এই বুদ্ধি দিয়ে চললে হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ হবে আপনারও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি এখানে একা হাতে তৈরি করে এখন বাজতেছি। বাজার পরে নাস্তাটা খেয়ে নিব। আমার সকাল সকাল প্রায় সব সময় রুটি থাকে, অনেক সময় অন্য জিনিসও তৈরি করি, কিন্তু বেশিরভাগ সময় আমি রুটি খেয়ে থাকি সকালের নাস্তায়। রুটি আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে রুটি খেতে। রুটি খেলে মনে হয় আসলে অনেকক্ষণ পেটে থাকে, এর জন্য ক্ষুধা লাগে না। আমরা সকালবেলা ভাত খাই না, এই জন্য রুটিটা একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, এখানে এক এক করে সবগুলো রুটি তৈরি করতেছি, সাথে আছে আলু ভাজি করতেছি। রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খেয়ে নিব। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি এই বুদ্ধি দিয়ে চললে হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ হবে আপনারও। কিন্তু কি বুদ্ধিটা সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমার অনেক অনেকগুলো স্বপ্ন পূরণ হয়েছে। আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে, এখন আরেকটা স্বপ্ন পূরণ হয়েছে। কালকে ইনশাল্লাহ সেই স্বপ্নটা পূরণ করলাম। প্রতিটা স্বপ্ন যদি এরকম সিস্টেমে আসলে পূরণ করা যায় তাহলে কার না ভালো লাগে। তা আমি আপনাদের কাছকে খুব একটা চমৎকার জিনিস দেখাবো, যেটা আসলে অনেকে পারে না ওই স্বপ্নগুলো পূরণ করতে, কিন্তু খুবই সহজভাবে যদি বিশ্বাস অর্জন করে এই বুদ্ধি দিয়ে যদি চলতে পারেন তাহলে কিন্তু আপনারও পূরণ হয়ে যাবে হাজার হাজার টাকার স্বপ্ন। তো আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমার কিছুদিন আগের একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা আমি দেখাবো, খুলে দেখাবো আস্তে আস্তে করে এক একটা করে সব কিছু খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কালকে আমি আরেকটা স্বপ্ন পূরণ করলাম, সেই স্বপ্নটা এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে নুপুর। নুপুর আমার অনেক দিনের স্বপ্ন, যেটা সত্যি বলতে আসলে অতটা দাম না, তারপরেও কিন্তু নুপুরটা আমি আসলে পরতে পারিনি। অনেক দিন ধরে এই স্বপ্নটা দেখতেছি যে এক জোড়া নুপুর আমি ফাঁই দিব। তো ইনশাল্লাহ কালকে সেই স্বপ্নটা পূরণ করলাম। এই যে নুপুরগুলো আমি কিনে আনলাম আর কি, রেডিমেড, কোনো বানাতে দিইনি, ডাইরেক্টলি রেডিমেডই কিনে আনলাম। ডিজাইনগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, কারণ কি এগুলো রেগুলারলি পরার জন্য আমি মনে করি পারফেক্ট, একেবারে ফিনিশিং, কোনো প্রকার যে নিচে দিই কোনো অন্য কোনো ডিজাইন নেই, যে অনেক সময় অনেক অন্যরকম ডিজাইনগুলো কিন্তু রেগুলারলি পরতে অনেক সমস্যা হয়। এই ডিজাইনটা আমার অনেক পছন্দ হয়েছে, খুবই সিম্পলভাবে ডিজাইনটা আমি রেগুলারলি পরার জন্য এই নুপুরটা নিয়ে নিয়েছি। এটাতে কোনো প্রকার কোনো গুমুর নেই। আমি গুমুর আসলে পছন্দ করি না, যেহেতু আমরা মুসলিম মানুষ, গুমুর ছাড়া এই নুপুরটা বানালাম, কিনলাম আর কি। তো যাই হোক, কেমন হয়েছে জানাবেন আপনারা কিন্তু আমার নুপুরের ডিজাইন, কিন্তু নুপুরগুলো দেখতে কেমনই হয়েছে। তো এই নুপুরগুলো কিন্তু আমার মাত্র ছয় হাজার টাকা নিয়েছে। ছয় হাজার টাকার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করে নিয়েছি। তারপরে কিছুদিন আগে এই স্বপ্নটা আমি পূরণ করলাম, আপনাদেরকে একটা ভিডিওতে আমি শেয়ার করলাম। এই যে কানের দুলগুলা, কানের দুলগুলো হচ্ছে আমি কিছুদিন আগে কিনলাম, এটা এটা কিন্তু স্বর্ণের। আমি দামটাও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি, সব কিছুই কিন্তু আমি বলে দিয়েছি। তো এই যে স্বপ্নগুলা, হাজার হাজার টাকার স্বপ্নগুলা কিভাবে পূরণ করবেন আমি খুব সহজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। জমাবেন কিভাবে টাকাগুলা, দেখতে পাচ্ছেন এখানে কিছু টাকা জমানো আছে আমার। তারপরে এই যে স্বপ্নগুলো আমি এক এক করে পূরণ করেছি, কিভাবে সম্ভব হয়েছে সেগুলোই আজকে আলোচনা করব আপনাদের সাথে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন এই কানের দুল, তারপরে হচ্ছে নুপুর, আরও অন্য অন্য স্বপ্ন। তার আগেও আরেকটা কানের দুল আমি নিয়েছি, আপনাদেরকে সেটা আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারাই হয়তোবা বলতে পারছেন আমি কি স্বপ্নগুলো আস্তে আস্তে করে পূরণ করতেছি কিছুদিন পর পর। তো যাই হোক, এখন আসি মূল বিষয়ের কথা। এই বুদ্ধি দিয়ে চললে হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ হবে আপনারও। তা আমি আপনাদেরকে, এটা হচ্ছে একটা মূল কথা যেটা, তো এক নাম্বার আমি আপনাদেরকে বললাম এখানে স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে চলবেন। স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে চললে আসলে সংসারে সব কিছুই কিন্তু ঠিকঠাক মতো চলবে একেবারে। এটা একটা মেইন কথা যে একটা সংসারের প্রথম মূল বিষয় হচ্ছে স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে চলবেন। এটাই আমি আপনাদেরকে মেইন বিষয়টা বলে দিলাম। আসলে যে কোনো বুদ্ধি একসাথে করবেন, একসাথে যে কোনো কাজ করবেন। দুই নাম্বার হচ্ছে স্বামীর বিশ্বাস অর্জন করবেন। স্বামীর বিশ্বাস অর্জন করবেন বলতে এমনভাবে চলবেন আপনি কখনো যাতে স্বামী আপনাকে কখনো অবিশ্বাস না করে, তাহলে কিন্তু আপনি সব স্বপ্ন পূরণ করতে পারবেন খুব সহজে। সব সময় চেষ্টা করবেন স্বামীর বিশ্বাসটা অর্জন করে ধরে রাখার জন্য, যে আমাকে সব সময় ও বিশ্বাস করবে, কোনো প্রকারে কোনোদিনও অবিশ্বাস যাতে না করে। এটা কিন্তু একটুখানি খেয়াল করবেন, ওই সিস্টেমে চলবেন। নিজে কিছু করার চেষ্টা করবেন, নিজে যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা, যে কোনো একটা কাজ, যে কোনো একটা আপনারা উদ্যোক্তাও হতে পারেন। সব কিছু নিজে ছোটোখাটো একটা যদি কিছু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার স্বপ্নগুলো আস্তে আস্তে করে পূরণ হয়ে যাবে। তারপরের বিষয় হচ্ছে স্বামীর সাথে কখনো ঝগড়া করবেন না, শান্ত হয়ে থাকবেন। আসলে এটা আরেকটা বিষয়, স্বামীর সাথে কখনো আপনারা বাসায় বলেন, ঘরে বলেন, যেখানে বলেন কখনো ঝগড়া করবেন না, একটুখানি শান্ত হয়ে থাকবেন। ও যতই ঝগড়া করুক না কেন আপনি শান্ত হয়ে থাকবেন। দেখবেন ওর বিশ্বাসটা কীভাবে যে আপনি অর্জন করে ওর মন জয় করবেন তা কিন্তু আপনি জানেন না, সেই কিন্তু ভালো বুঝবে যে আপনি কতটা ভালো। নিজে সঞ্চয় করার চেষ্টা করবেন, নিজেই চেষ্টা করবেন কিছু টাকা জমানোর জন্য। যে সব খেয়ে পরে আমি সব শেষ করে ফেলবো এটা না, আসলে একটুখানি চেষ্টা করবেন সঞ্চয় করার জন্য, জমানোর জন্য টাকা। তারপর হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করবেন না, এটা কখনোই আসলে করবেন না। অনেকে আছে স্বামীর পকেট থেকে আড়ালে টাকা চুরি করে, এটা স্বামী দেখেও না দেখার বান ধরে। আসলে এই জিনিসটা কখনো করবে না, তাহলে কিন্তু আপনার বিশ্বাস ভেঙে যাবে।
তো আরেকটা বিষয় হচ্ছে স্বামী নিজে থেকে সাধ্যমতো সব স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে। এই বিষয়গুলো যদি প্রথম প্রথম যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো যদি আপনি স্বামীর বিশ্বাসটা অর্জন করতে পারবেন, স্বামী নিজে থেকে ও সাধ্য অনুযায়ী আপনাকে সব স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখতে পারছেন আমার হাজব্যান্ড আমাকে কতটা বিশ্বাস করে, কতটা ভালো জানা। আমি কখনো কিন্তু তার সাথে কখনো ছলনা করিনি, কোনো বিশ্বাসঘাতকতা কিছুই করিনি। এই জন্য কিছুদিন পর পর হচ্ছে আমার হাজব্যান্ড আমার যত স্বপ্ন পূরণ আছে সব পূরণ করতেছি ইনশাল্লাহ। আমি অনেক অনেক খুশি এমন একটা হাজব্যান্ড পেয়ে যে এতটা বিশ্বাস করে আমায়। আমি সেই বিশ্বাসে যাতে মূল আসলে মূল্যটা দিতে পারি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সবগুলো স্বপ্ন এইভাবে আমার যাতে পূরণ হোক। তো যাই হোক, সেটা আমি আপনাদেরকে খুব সহজভাবে বলে দিয়েছি। এখন হচ্ছে আমি একটুখানি রান্না বান্নায় আসলাম। আসলে আজকে কি রান্না করলাম, আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মাছ ভাজি করতেছি। এখানে পুঁই শাক রান্না করব আজকে, কেটে নিয়েছি। পুঁই শাকের সাথে কিছু আলু দিয়ে দিব, পুঁই শাক আলু মাছ রান্না করব, সাথে করলা আলু ভাজি করব। এই তিনটা দুইটা জিনিস আজকে আমি রান্না করব। এখানে ভাত বসানোর পর আমি মাছ ভাজিটা করে নিয়েছি। এখন হচ্ছে আমি পুঁই শাকটা আমি রান্না করব। তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তিন পিস মাছ দিয়ে আমি এখানে পুঁই শাক রান্না করতেছি। এখন কষানোর জন্য ডাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে কষানো হয়ে গেছে। আমি আলুগুলো দিয়ে দিয়েছি একটু আগে, আবারও ডাকনাটা দিয়ে আরেকটু কষিয়ে নিব। এখন কষানো হয়ে গেছে। এই যে পুঁই শাকগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। পুঁই শাক আমার অনেক অনেক ভালো লাগে। আসলে কিছুদিন যাবৎ মানে তরকারিটা আসলে কোনো তরকারি ভালো লাগতেছে না, এই জন্য হচ্ছে একটু শাক খেতে মন চাইতেছে, তাই পুঁই শাক রান্না করতেছি আজকে। তো পুঁই শাকটা আমি ওই চুলা নিয়ে গেছি, এই চুলা হচ্ছে এখন আমি করলা আলু ভাজি করব। এটাও কিন্তু আমার খুবই প্রিয় একটা খাবার। আসলে করলা আলু ভাজি দিয়ে যখন গরম গরম ভাতের সাথে খাবো তখন খুবই খুবই মজা লাগে। তো এখন মোটামুটি রান্না বান্না চলতেছে, দুই চুলায় দুইটা রান্না দিয়ে আমি হচ্ছে রান্না করতেছি খুব সহজভাবে। ভাত আমার হয়ে গেছে। করলাটা আমি একটুখানি মচমচা একটু ভালো জর্জরা করে আমি ভাজি করি, যাতে গরম ভাতের সাথে একটু খেতে বেশি মজা লাগে। দেখতে পারছেন কতটা জর্জরা হয়ে আসেছে। তো ভালোভাবে হয়ে গেলে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। তো দেখামো আমার রান্নাটা কেমন হয়েছে আসলে লাস্ট অবস্থায়। তো এখানে দেখতে পাচ্ছেন দুই চুলা এখনও দুইটা রান্না চলতেছে। তো এখন হচ্ছে আমার রান্নাটা একেবারে শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুঁই শাক আলু রান্না করলাম মাছ দিয়ে। এই পুঁই শাকটা দিয়ে আজকে একটু ভাত খাবো অনেকদিন পরে। সাথে আছে করলা আলু ভাজি। এই করলা আলু ভাজি দিয়ে প্রথম হচ্ছে গরম ভাতের সাথে শুকনো শুকনো খাবে, এতে করে অনেক মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।